আমার যোনিপথের শুরুতেই এক সাইডে খুব ব্যথা ও চুলকানি হচ্ছে, সাথে তলপেটেও ব্যথা। যোনিপথে চাপ দিয়ে ধরলে একটু ভালো লাগে, তাছাড়া সবসময় অস্বস্তি লাগে। কি কারণে এমন হচ্ছে? এটা ইন্টারেস্টিং একটা ব্যাপার। সো এটা আপু আসলে আপনার জানতে হবে যে যোনিপথে ব্যথা হচ্ছে কেন। আপনার কি আগে কোনো রকম সার্জারি হয়েছিল, বা আপনার কি রিসেন্টলি বাচ্চা হয়েছে এবং বাচ্চা হওয়ার সময় কি ওখানে কোনো এপিজিওটমি হয়েছে বা ছিঁড়ে গেছিল, যেটাকে আমরা বলি ভ্যাজিনাল ল্যাসারেশন, যে ঘাটা ঠিক মতো শুকায়নি বা স্কার টিস্যু হয়েছে, সেই কারণে ব্যথা হচ্ছে নাকি অন্য কোনো কারণ? অন্য কোনো কারণ বলতে আমরা কি বুঝাই? অনেক সময় জরায়ুর সমস্যা, যেটা পেলভিক অর্গান প্রোল্যাপস, এবং পেলভিক অর্গান প্রোল্যাপস কি জিনিস সেটা নিয়ে আমি অনেক অনেক ভিডিও বানিয়েছি। প্লিজ আপনি যদি না দেখে থাকেন, আমার যে ইউটিউব চ্যানেলটা আছে ডক্টর Nabila Noor, সেখানে দেখবেন, তাহলে আপনি জানতে পারবেন। প্রোল্যাপসের কারণেও যোনিপথে একটু প্রেশারের ফিলিং হতে পারে। ব্যথা ঠিক না, কারণ প্রোল্যাপস হলে ইউজুয়ালি ব্যথা হয় না, কিন্তু প্রোল্যাপসে অনেকে কমপ্লেন করেন যে একটা ভারী ভারী ভাব লাগছে, একটা অস্বস্তি বোধ হচ্ছে। ইন জেনারেল যোনিপথে যখন মেয়েরা ব্যথার জন্য কমপ্লেন করে, সেটা কিন্তু মাসল পেইন। সো আমাদের পেলভিক ফ্লোর যে মাসলটা, পেলভিক ফ্লোর মাসল হচ্ছে আমাদের তলপেটে যে মাংসপেশিটা, যেটা কিনা আমাদের যে পেলভিক অর্গানস, সেটা জরায়ু, আপনার ব্ল্যাডার, রেকটাম, ইন্টেস্টিন সবকিছুকে সাপোর্ট করছে, সেই মাসলটা যখন সোরনেস যেটা হয়, বা খুবই টায়ার্ড হয়ে গেছে বা খুবই টেন্ডার হয়ে গেছে, তখনও কিন্তু অনেক মেয়েরা এই ধরনের ব্যথার সমস্যার সম্মুখীন হন। So the easiest way to understand is, imagine আপনার আমরা যখন ওয়েট লিফটিং করি, রাইট, আমাদের আর্ম মাসলটা কেমন ব্যথা শুরু হয় না, বা ধরেন আমরা যখন অনেক এক্সারসাইজেস করি, ক্রাঞ্চেস করি, সিট আপস করি, তখন আমাদের পেটের যে মাংসপেশিটা সেটাও কিন্তু ব্যথা হয়ে যায়। সেম থিং, আমাদের যে পেলভিক ফ্লোর মাসলসটা আছে ওইটাও কিন্তু এরকম ইউনো হাত পা এবং পেটের মতনই একটা মাসল, ওই মাংসপেশিটাও কিন্তু মাঝে মাঝে ব্যথা হতে পারে এবং সেই কারণেও কিন্তু যোনিপথ ব্যথা হতে পারে। আমি বলবো একজন ভালো গাইনোকোলজিস্টের সাথে একটা অ্যাপয়েন্টমেন্ট নেওয়া, যাতে তারা একটা পেলভিক এক্সাম করতে পারে, জাস্ট টু কনফার্ম যে কোনো রকমের সমস্যা নেই, কোনো রকমের ইনফেকশন নেই, যদি কিছু অ্যাপ্রোপ্রিয়েট কিছু হয় কিছু টেস্ট করতে পারে। এবং যদি আদৌ আপনার পেলভিক ফ্লোর মাসলসে ব্যথার জন্য এই সমস্যাটা হচ্ছে, যেটাকে আমরা বলি মায়োফ্যাশিয়াল পেইন, তাহলে সেটার ট্রিটমেন্ট হচ্ছে একজন ভালো পেলভিক ফ্লোর ফিজিওথেরাপিস্ট, তাদের সাথে পরামর্শ করে focusing on relaxation exercises, Kegel exercises না, কারণ কিগল এক্সারসাইজ দিয়ে আমরা সেই পেলভিক ফ্লোর মাসলসটাকে শক্তিশালী করি। ব্যথা হচ্ছে যাদের, তাদের হচ্ছে অপোজিট জিনিসটা করতে হবে, সেই মাংসপেশিটাকে রিল্যাক্স করতে হবে, এবং সেটা কিন্তু কমপ্লিটলি ডিফারেন্ট এক্সারসাইজেস। আমি আসলে এই টপিকটা নিয়ে একটা লম্বা ভিডিও বানাবো, কারণ খুবই জরুরি একটা টপিক, এবং অনেক সময় লাইক ইউনো হয়তো মাসলের টাইটনেসের জন্য বা মাসলটা স্প্যাজম করছে এর জন্য ব্যথা হতে পারে। সো এই জন্য ফোকাস করা দরকার relaxation, pelvic floor muscle relaxation, stretches, hip stretches, leg stretches, so অনেকগুলো স্পেসিফিক রিল্যাক্সেশন টেকনিক্স এর উপর।